কেন কানা না? এটার কানা না, এটার চোখটা এরকম ডিসকালার কে লেগা জানেন? এটার চোখে শরীরের মধ্যে। আচ্ছা, সাপে কি চামড়া বদলায় না? এই চামড়া বদলাইবে, এই কারণে এটার চোখটা ডিসকালার, চামড়াটা আবার বদলে লাইলে চোখটা পরিষ্কার হয়ে যাবে। তাহলে এটা তো বাবা দাঁড়ায় সাপ, দুধরা সাপ। আমার কাছে যেই সাপটা মহিলা মানুষটা কামড় দিয়া মারছে, জায়গাটার নাম করলে চিনবেন। আপনার একটু দাগের দিকে আউগিয়ে দেখেন, দাগের বাইরে যাইতো না, আউগান, হ্যাঁ হ্যাঁ আগান। বাবার এই জায়গাটার নাম করলে অনেকে চিনবেন, আপনারা একটু ফলো করবেন।
দাগের ভিতরে গেছে।
আচ্ছা, কথাটা উত্তর দিয়ে মনে করলে সাপে দাগের চাপ সামনে আইেন, দাগের কাছে। সাপে যদি বাবা ডিম গাথা করে না ইন্দুরে গাথা করে, আপনারা জানেন না কি জানি গাথা করে? ইন্দুরে। ইন্দুরে একটু কথা কইন ভালো লাগে আর কি। ইন্দুরে গাথাটা যেন সাপ ইন্দুরে গাথাটা করছে ঘরের পিড়া ছাইড়ে দিয়া, গাথাটা ঘরের ভিতরে গেছে গিয়া। জাগো করে ইন্দুরের গাথাটা তারা আবার জানে না। একদিন রাত্রের বেলা খাওয়া দাওয়া কইরা স্বামী স্ত্রী পোলাবাইন লইয়া গ্রাম এলাকা তো মাটির ঘর, মাটির উপরে পাটি বিছাইয়া গরমের দিন আরো ঘুমাই দিচ্ছে। যখন মাটির উপরে পাটি বিছাইয়া ঘুমাইছে, রাইতের বারোটা একটার দিকে সাপটা তাকে গাতে আসছিল, জানে না তারা। সাপে পঁচিশটা ডিম পারছে রাত বারোটা একটার দিকে। একটু কথা বলবেন, সাপে দেন ডিম পারছে, পেটটা কি খালি হয় নাই? ওই সাপটায় বাবা কি করছে জানেন? রাত বারোটা একটার দিকে ইন্দুর ব্যাংক তালাশ করে খাইবার জন্য ওই গাথাটা থেকে বাইরিয়া যেই ঘরে মানুষ থাকে ওই ঘরের ভিতরে ঢুইকা এরকম আস্তে আস্তে হাঁটতাছে আর ইন্দুর ব্যাংক তালাশ করতেছে। হাঁটতে হাঁটতে ইন্দুর ব্যাংক তালাশ করতে করতে মহিলা মানুষের পায়ের উপর দিয়া সাপ যাইবার জন্য রওনা দিচ্ছে। আচ্ছা, সাপ কি ঠান্ডা না গরম কেউ জানেন? ঠান্ডা বাবা, ধন্যবাদ। ঠান্ডা পাই আরো মহিলা মানুষ রাইতের বেলা পাউডারে মারছে লারা। আর ওই যে ওই বেইমান সাপ মেয়েটার পার মধ্যে কামড় দিয়া যখন একটা পেঁচ মারবে এই টাইমে পাউডারে মারছে ঝাড়া। মেয়েটার পাও ঝাড়া দেওয়া নে, সাপটা সুইটা চলে গেছে। মেয়েটা তার স্বামীর ডাক দিয়ে উঠে সুইটা কয় কি হইছে? কয় আমার পায়ে জানি কে কামড় দিচ্ছে, আপনি লাইট মেরে দেখেন রক্ত বেরিতেছে। যখন কইছে রক্ত বেরিতেছে তখন মেয়েটার স্বামী লাইটটা মাইরা আগে পায়ের কাছে মারেনি, আগে ঘরের চার কিনারে মারছে। মাইরা দেখে কিছু দেখা যায় না। তখন পায়ের ধারে মাইরা দেখে ঠিকই রক্ত বেরিতেছে কিন্তু কিছু নাই। কয় কিরে তোরে যে কি কামড় মারছে তুই কি দেখছ? কয় না আমি তো দেখি নাই, ঘুমের চান্দায় পাও ধরা মারছি। কয় তোলে তোর কিছু হইব না, হয়তো মানে ইন্দুরে কিবা ব্যাঙে তোরে কামড় দিছে রাইতের বেলা, তো তুই মরতি না, তোর আল্লাহ নাম লইয়া তুই ঘুমায়া থাক। ওই যে ঘুমাইছে যে ওই ঘুমের মধ্যে মারা গেছে। আমাদেরকে খবর দিচ্ছে সকাল আটটা নটার দিকে। যাইয়া দেখি বাবা মেয়েটার পেটটা কলসির মতন ফুলে গেছে, নাক মুখটা একেবারে কালা হয়ে গেছে। আমরা বললাম মারা গেছে, বিশ্বাস করে না। বলতাছে তোমাদের কাছে পরীক্ষা থাকলে দেখাও। তিনটা পরীক্ষা ছিল আঙ্কেল।
এক নাম্বার পরীক্ষা, বেদবিটা আপনারা মাফ করবেন। মেয়েটার পার কাছে গেছি, পায়ের একটা আঙ্গুল ধরে যখন লাড়া দিচ্ছি পুরাটা শরীর লড়ে। দুই নাম্বার পরীক্ষা, মেয়েটার মাথা থেকে কটা চুল ধরে টান দিচ্ছি, গোড়া সুদ্ধা চুলগুলো উঠে গেছে। তিন নাম্বার পরীক্ষা, আপনারা একটু কথা কইবেন, এটারে কি নাম কন? এই কড়িটা মেয়েটার পেটে রাখছি। এইভাবে যখন একটা চাপ দিচ্ছি, দেই নাকে মুখে দিয়া কানে দিয়া কালা কালা রক্ত আর বিষাক্ত দুর্গন্ধ বেড়ে গেছে। মেয়েটার স্বামী কয়, বাদ্যা ভাই আর তোমার পরীক্ষা লাগবো না, এবার সাপটা ধরো। আমি কই সাপটা কোন জায়গায়? কয় আমার মনে হয় আমগো ঘরের মধ্যে। আমি কই তাহলে ঘরে নিয়ে চলেন। ঘরে ঢুকার লগে লগে সাপের গন্ধ পাইছি। পাইয়া সাপটা তিন থেকে আড়াই ঘন্টা গাথাটা ভাঙ্গা ইন্দুরের সাপটা ধরছি ডিম সহকারে, ডিমগুলি আমি নষ্ট করে দিচ্ছি। সাপটা নিয়ে আসছি, দাঁত ভাঙলে কি হইব, কিন্তু রাগ কমাইতারি নাই। দেখেন আমার কাছে ফনা তুলবো, ফুসফাস করে ডাক দিব, মানে ওটারে কালিজাত বলা হয়, একেবারে কালা। দাদা ভাই রাগ না করলে সাপের চোখ কান হইয়া যায়, সাপের তো চোখে পর্দা নাই। দেখেন খেয়াল করি, একটু মোবাইলটা থুয়া দেন, আমার ক্ষতি করে আপনার।